বেলডাঙ্গা এক নম্বর ব্লকের বেগুনবাড়ি গ্রাম পঞ্চায়েতের বেগুনবাড়ি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে সুপ্রিম কোর্টের রায়দানে বঞ্চিত শিক্ষকদের মানবিকভাবে পাশে দাঁড়াতে আজ কর্মবিরতি পালন করেন। স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রী সকলের এই কর্মবিরতিতে সামিল হয়। কর্মবিরতি নিয়ে স্কুলের সহকারী প্রধান শিক্ষক জানান, এই অমানবিক রায়দান অনেক যোগ্য শিক্ষক আজ মানসিকভাবে বিধ্বস্ত, আর তাদের পাশে এবং তাদের লড়াইয়ের সহকর্মী হিসেবে তিনারাও আছেন, সেটাই বোঝাতে আজকের এই কর্মবিরতি।
সহকারী প্রধান শিক্ষক হিসেবে আমাকে স্কুল শুরুর আগেই অনুপস্থিত শিক্ষক শিক্ষিকাদের যে নির্ধারিত ক্লাস, সেই ক্লাসের প্রভিশনাল রুটিন কমপ্লিট করতে হয়। আমি মর্মে মর্মে অনুভব করছি যে দশজন শিক্ষক শিক্ষিকা শিক্ষিকাকে একসঙ্গে হারানোর ফলে এই কাজ কতটা কঠিন হয়ে গেছে। আমরা এমন কিছু শিক্ষককে হারিয়েছি, তারা সিঙ্গেল টিচার। রাষ্ট্রবিজ্ঞানের একজন শিক্ষিকা ছিলেন এই বিদ্যালয়ে, তিনি আজকে চাকরিহারা অবস্থায় আছেন। আমাদের জিওগ্রাফির সাড়ে চার হাজার ছাত্রছাত্রী বিশিষ্ট স্কুলে মাত্র দুজন জিওগ্রাফি শিক্ষক ছিলেন, তার মধ্যে একজন চাকরিহারা অবস্থায় আছেন। খুব সহজেই অনুমেয় এটা যে আমরা আপার প্রাইমারি লেভেলে হয়তো অন্য বিষয় শিক্ষকদেরকে দিয়ে এই ঘাটতি পূরণ করতে পারি, কিন্তু যেগুলো উঁচু ক্লাস, নবম, দশম, একাদশ, দ্বাদশ, এই সমস্ত শ্রেণীতে আপার প্রাইমারি লেভেলের কোনো শিক্ষক শিক্ষিকাদের দিয়ে এই ঘাটতি পূরণ করা সম্ভব নয়। আমরা ভীষণই অসুবিধার মধ্যে আছি। আমাদের ছাত্রছাত্রীরা নিদারুণভাবে একটা বাজে পরিস্থিতির মধ্যে তারা পঠন পাঠন প্রক্রিয়ায় অংশগ্রহণ করে চলেছে। তাদের আমরা ঠিকঠাকভাবে ক্লাসের ব্যবস্থা করতে পারছি না। এটা অত্যন্ত দুর্ভাগ্যের একটা বিষয়।
এই যে যারা আহ, কর্মচ্যুত হয়েছে তাদের সঙ্গে এ, এখন কি আর কথা বা কোনো রকম সম্পর্ক?
না, কথাবার্তা বা মানবিক সম্পর্ক তো আমাদের আছেই, সেটা আছে, কিন্তু তাদেরকে আমরা
তি- তিনাদের কি কথা বক্তব্য?
তাদেরকে আমরা এই বিদ্যালয়ে পাচ্ছি না, কারণ তারা সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারা অবস্থায় রয়েছেন। তারা কোনোভাবেই স্কুলে আসতে চাইছেন না।
হ্যাঁ, হ্যাঁ।
মানসিকভাবে তারা ভীষণই বিপর্যস্ত, দিশেহারা, তারা অসম্ভব রকমের একটা অসহায়ত্ব ফিল করছে।
তিনাদের সঙ্গে কথা বলে কি কি বুঝছেন?
ছাত্রছাত্রীরা তাদের প্রিয় শিক্ষকের বা শিক্ষিকাদের অনুপস্থিতি অনুভব করছে এবং বারবারই তারা জানছে, কিন্তু তথাপি স্যার আজকে তো অমুক ম্যাডাম এলেন না, আমাদের স্যার ক্লাসটা ঠিকঠাকভাবে হলো না। প্রতি মুহূর্তে তাদের এই শূন্যতা আমরা উপলব্ধি করছি। তারা প্রিয় শিক্ষক শিক্ষিকাদের না পেয়ে একটা অপরিসীম শূন্যতা বোধে তারা আক্রান্ত।
আপনার পরিচয়?
হ্যাঁ, আমি বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ আসাদুজ্জামান।
আপনার পরিচয় এমনি?